নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে শ্রীমদ্ ভাগবতেরই একটা কাহিনী বলছি, কিন্তু তার আগে আমি একটু বলে নিচ্ছি, আমি সবার কাছে ক্ষমা পাচ্ছি, কারণ আজকে আমার এত ঠান্ডা লাগার জন্য গলা দিয়ে সেরকমভাবে আওয়াজ বেরোচ্ছেই না। তবু আমি একটা ভিডিও করছি, আপনারা প্লিজ কষ্ট করে একটু দেখবেন। শ্রীমদ্ ভাগবতে মহামুনি নল আর মণিগ্রীবকে অভিশাপ দিয়েছিল। এই নল মণিগ্রীব কে ছিল? আর মহামুনির মতন একজন পরম ভক্ত, যার মুখে কোনো দিন নারায়ণ ছাড়া অন্য কোনো কথা তার আসে না, কিন্তু সেই মহামুনি নল মণিগ্রীবকে অভিশাপ দিয়েছিল কেন? আর এই অভিশাপ থেকে তারা কি করে মুক্তি পেল, আজকে আমি সেই কাহিনীটি বলছি। আসলে কুবের যে নাকি ধনের অধিপতি, কুবের হলো ধনের অধিপতি, তারই দুই পুত্র হলো নল মণিগ্রীব। তার পিতা যেহেতু কুবের ধন অধিপতি, তাই তাদের দুই পুত্রের, কুবেরের দুই পুত্রের খুব অহংকার ছিল। তারা ভাবত আমার পিতা ধনের অধিপতি, তাদের আর কি চিন্তা আছে, তাই তারা যা ইচ্ছা তাই করতে পারে। এটা তাদের মনের ভাব ছিল। কারণ শাস্ত্রে বলে ধনের অহংকার যদি কারো হয় তখন তার বিবেক নষ্ট হয়ে যায়, তার বুদ্ধি নষ্ট হয়ে যায়, সে সবাইকে ছোট ভাবে দেখতে আরম্ভ করে, সবাইকে ভাবে ছোট এবং সর্বক্ষমতাবান নিজেকে ভাবে। কারণ তার পিতা যেহেতু ধনের অধিপতি, তাই নল মণিগ্রীবেরও ওই তাদের পিতা যেহেতু ধনের অধিপতি কুবের, তাই তাদের খুব অহংকার হয়ে গেছিল। শাস্ত্রে এটাও বলে যে ধনের অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়, তার বুদ্ধি, তার দৃষ্টি সব কিছু নষ্ট করে দেয়, তার বাণী। একমাত্র ধনের অহংকার হলেই সব নষ্ট হয়ে যায়। আমরা তো সাধারণ মানুষ, নল মণিগ্রীব তারা কুবেরের দুই পুত্র হয়েও তাদের ধনের অহংকারে তাদেরও বুদ্ধি, বিবেক, দৃষ্টি সব নষ্ট হয়ে গেছিল। কোনো কিছু কাজ করতেছিল না, কারণ নিজেকে খুব বড় মনে হয় করছিল। তাই তার নল আর মণিগ্রীব তারা কি করে, এই গঙ্গার জলে, আসলে শাস্ত্রে বলে কোনো নদীর জলে স্নান করতে গেলে বস্ত্র পরে স্নান করতে হয়। যদি সমস্ত বস্ত্রবিহীন হয়ে কোনো নদীর জলে স্নান করতে নেই, এখানে জল দেবতার অপরাধ করা হয়। কিন্তু ওই কুবেরের দুই ছেলে নল মণিগ্রীব তারা কোনো কিছুতেই ভয় পেত না। অহংকারে তারা মানে মানে অন্ধ হয়ে গেছিল। তাই তারা কি করে, একদম বিবস্ত্র হয়ে, কোনো বস্ত্র তাদের শরীরে ছিল না, তারা গঙ্গার জলে স্নান করতে নামে। শুধু যে স্নান তা না, স্বর্গের অপ্সরাগুলিকে সে ডেকে নিয়ে আসে। সমস্ত অপ্সরা তাদের সঙ্গে বস্ত্রহীন হয়ে তারা ওই গঙ্গার জলে স্নান করছিল, জল কেলি করছিল, জলের মধ্যে খেলাধুলাও করছিল। কিন্তু সেই সময় মহামুনি, যিনি পরম ভক্ত, ভক্ত শ্রেষ্ঠ, সেই মহামুনি ওই পথ দিয়ে আসছে। কিন্তু মহামুনিকে নল মণিগ্রীব দেখেছে, কিন্তু দেখা পরও তারা জলের থেকে উঠে যে বস্ত্র পরে নেবে, মহামুনিকে একটু জোড়হাত করবে, সম্মান দেখাবে, সেটা করেনি। তারা মহামুনিকে দেখেও বস্ত্রহীন হয়ে ওই জলের মধ্যেও জলকেলি করেই যাচ্ছে। মহামুনি যখন ওই গঙ্গার পাশে যেখানে ওরা স্নান করছিল ওই পথে যখন আসছিল, একদম যখন সামনের থেকে দেখে, মহামুনি দেখে যে কুবেরের দুইজন সন্তান, দুই পুত্র, তাদের ধন অহংকারে তারা অন্ধ হয়ে গেছে। তাই মহামুনি তখন তাদের এই রকম আচরণ দেখে, বিবস মানে বস্ত্রহীন হয়ে এবং অপ্সরাদের সঙ্গে গঙ্গার জলে স্নান করছে, জলকেলি করছে, এই অবস্থা দেখে মহামুনি তখন কি করে, সেখানে দাঁড়িয়ে নল মণিগ্রীব তাদের দুজনকে বলে, তোমাদের এতটা যেরকম তোমরা, তোমাদের বুদ্ধি দৃষ্টি সব কিছু নষ্ট হয়ে গেছে, আর তোমাদের বস্ত্র পরতে ভালো লাগে না। যাও, আমি তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, তোমরা গাছ হয়ে দুজন জন্মাবে, তোমাদের আর বস্ত্র পরতে হবে না। আর ধনের অহংকারে তোমরা মত্ত হয়ে আছো, কাউকে সম্মান দেওয়ার মতনও তোমাদের বুদ্ধি আর হচ্ছে না। যাও, যখন গাছ হয়ে থাকবে, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত সমস্ত কিছু তোমরা নিজেরা ভোগ করবে যখন, তখন তোমরা বুঝতে পারবে। মহামুনির অভিশাপ যখন দেয় তখন তারা দুজনেই গঙ্গার জল থেকে ওঠে, কারণ মহামুনির অভিশাপ পাওয়ার পর তখন তাদের মনে মনে মানে এই একটু চেতনা আসে যে এখন তো আমাদের গাছ হতে হবে, কেন মুনির অভিশাপ বিফলে যাবে না। জোরহাত করে বলে যে আপনার এই অভিশাপ থেকে আমরা কবে মুক্তি পাব, আপনি সেটা দয়া করে আমাদেরকে বলুন। তখন মহামুনি বলে যে দেখো, আমি যেটা অভিশাপ দিয়েছি সেটা তো ফলবেই, কিন্তু 100 বছর তোমাদের গাছ হয়ে থাকতে হবে। এই 100 বছর গাছ যখন পূর্ণ হবে তখন ভগবান নারায়ণ শ্রীকৃষ্ণ নামে জন্মগ্রহণ করবে। আর সেই ভগবান শ্রীকৃষ্ণ স্পর্শ যেদিন তোমরা পাবে সেদিনকেই তোমরা মুক্তি পাবে। এই বলে তারা ওই মহামুনি নারায়ণ নারায়ণ করতে করতে ভগবানের চিন্তা নাম করতে করতে মহামুনি কি করে চলে যায়। এদিকে মহামুনির অভিশাপ মাত্র পাওয়া মাত্র তারা দুজনই গাছ হয়ে যায়। কিন্তু সেই গাছ তারা হয় ওই নন্দগ্রামে নন্দরাজার বাড়ির উঠানেই দুটো যমজ অর্জুন গাছ হয়ে তারা জন্মায়। আসলে একজন পরম ভক্ত সে অভিশাপ দিলেও সেই অভিশাপের মধ্যে তারই কল্যাণ লুকিয়ে থাকে। সেই অভিশাপটার মধ্যেও কল্যাণ, কারণ গাছ হয়েছে ঠিকই, কিন্তু কোথায়? যে নন্দরাজার বাড়ির আঙিনায় দীর্ঘদিন গাছ হয়েই আছে। এদিকে যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন, তারপর যখন ভগবান শ্রীকৃষ্ণ একদম ছোট, মা যশোদা আর নন্দরাজার ঘরে তিনি আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছেন। কিন্তু ভগবানের চঞ্চলতা, নানা রকম যশোদার যে বাৎসল্য ভাব, আর ভগবান তাকে সেই বাৎসল্য ভাবের আনন্দ দান করছিলেন। সেই সময় একদিন মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের উপর, ওই কানাইয়ের, ছোট্ট কানাইয়ের উপর খুব রাগ হয়ে গিয়ে তাকে উদুখলে বেঁধেছিল। উদুখলে বাঁধা পর যখন যশোদা মা অন্য কাজে ব্যস্ত হয়ে যায়, তখন ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবে যে এই যে যমজ অর্জুন হয়ে আছে নলমণিগ্রীব, এদের উদ্ধার করার সময় হয়ে গেছে, তাই এদেরকে তো উদ্ধার করতে হবে। তাই ভগবান কি করে, আর জানে ভগবান শ্রীকৃষ্ণ যে মহামুনির এই যে নাকি আমারই পরম ভক্ত, তার অভিশাপে তারা গাছ হয়ে আছে, আর এই অভিশাপ থেকে তিনি বলে গেছেন যে আমার স্পর্শ পেলে তারা উদ্ধার হবে, তাই এই কাজ তো আমার করতেই হবে, কারণ পরম ভক্ত যে, তার ভক্তের কথা ভগবানের রাখতেই হবে, তিনি শ্রেষ্ঠ ভক্ত, ভক্তের শিরোমণি। তাই ভগবান চিন্তা করে যে আমি উদুখল নিয়েই যাই। ওই ছোট্ট কৃষ্ণ উদুখলে বাঁধা, মা যশোদা বেঁধে রেখেছিল, সেই উদুকাল সমেত সে আস্তে আস্তে উদুকালকে টানতে টানতে ওই দুটো গাছের মাঝখান দিয়ে নিজে চলে যায়, নিজে দুটো গাছের মাঝখান দিয়ে বেরিয়ে যায়, কিন্তু উদুকলটা দুটো গাছের মাঝখানে আটকে যায়। যখন দেখে যে ভগবান আর আগাতে পারছে না, উদুকালে আটকে গেছে দুটো গাছের মাঝে, তখন সে কি করে, একটা জোরে টান দেয়, আর তার ওই টান দেওয়াতে ভগবানের স্পর্শ দুটো গাছের মধ্যে লাগে। আর যেই ভগবানের স্পর্শ দুটো গাছের মধ্যে লাগে, দুটো গাছই বিরাট শব্দ নিয়ে, যেন মনে হচ্ছে আকাশ থেকে বিদ্যুৎ পড়লো, এই রকম বিরাট শব্দ নিয়ে গোটা গ্রাম কেঁপে উঠে। দুটো অনেক পুরানা গাছ, দুটো অর্জুন গাছ পড়ে যায়, আর ওই দুটো গাছে পড়ে যায়, আর ভগবান মাঝখানে ছোট্ট কানাই। যখন অত বড় সব, এদিকে ওই গাছ যেই পড়ে যায়, নল আর মণিগ্রীব তারা দুজন জ্যোতির্ময় শরীরে তারা হাত জোর করে উঠে আসে। উঠে ভগবানকে নানা রকম, ওই ছোট্ট কৃষ্ণকে তারা নানা রকমভাবে স্তুতি করতে থাকে।
তাদের অনেক স্তুতি করার পর ভগবান ওই ছোট্ট কৃষ্ণ কানাই বলে যে কি চাও তোমরা, কিন্তু তাড়াতাড়ি বলো, আমি যেন ধরা না পড়ে যাই। তোমরা তাড়াতাড়ি যাও, তোমাদের এত স্তুতি করতে হবে না, আমি তোমাদের স্তুতিতে আমি সন্তুষ্ট, কি চাও বলো। তখন তারা বলে যে বাণী গুণান্বিত কথনে, ভগবান আমরা এটাই চাই, আপনাদের বাণী দিয়ে সবসময় যেন আপনার গুণগান আমরা করতে পারি। দৃষ্টি সর্বদা যেন আমাদের দৃষ্টি যেন সর্বদা এই ইচ্ছাই হয়, আপনাকে দেখার ইচ্ছা। আমাদের বুদ্ধি যেন সবসময় আপনার জন্য কোনো চিন্তা সেই বুদ্ধি আসে, এবং আমাদের হাত যেন সুকর্ম করে, যে কর্ম আপনার কাজে লাগে, আপনার কোনো কাজে যেন আমাদের এই হাত দুটো লাগে। আর আমাদের যে এই গোটা জগৎ হলো আপনি স্বরূপ, তাই আমাদের বুদ্ধি যেন সর্বদা এই আপনাকে প্রণাম করার ইচ্ছা, এটাই যেন আমাদের বুদ্ধি, আমাদের মধ্যে এটা যেন থাকে। ভগবান ওই ছোট্ট কানাই বলে তাই হবে। তাই নল আর মণিগ্রীব এইভাবে তারা উদ্ধার হয়ে তারা যখন চলে যায়, এদিকে গোটা গ্রাম, নন্দগ্রামে সমস্ত লোক ভিড় হয়ে যায়। মা যশোদা যখন দৌড়ে এসে দেখে দুটো বড় বড় অর্জুন গাছ, পুরনো গাছ, অথচ একটু ঝড় নেই, হাওয়া নেই, কি করে পড়ল? গোটা গ্রামের সবার একই কথা, কি করে গাছ দুটো পড়ল? আর নারায়ণ রক্ষা করেছে যে কানাইয়ের লাগেনি। কিন্তু এই গাছ যদি কানাইয়ের মধ্যে উপরে পড়তো, এই কানাইকে তার পাওয়া যেত না। এদিকে যশোদা নিজে অনুতপ্ত যে আমি কেন বাঁধলাম ওকে, আমি যদি উদুকলে না বাঁধতাম তাহলে আর তো আজকে এত বড় বিপদ আসতো না। নন্দরাজা দৌড়াতে দৌড়াতে আসে, কিন্তু আসা পর তাড়াতাড়ি করে উদুকল থেকে কানাইকে খুলে নিয়ে নিজের বক্ষে জড়িয়ে ধরে যশোদাকে বলে, যশোদা মা একই নিজের উপর নিজে অনুশোচনা, অনুশোচনা হলো সবচেয়ে বড় মানে সবচাইতে বড় মুক্তি হলো অনুশোচনা। আমরা যখন কাউকে কোনো একটা কথা বলে ফেলি, তাকে যতই যা করো, একমাত্র সেই কথার থেকে মুক্তি পাওয়া যায়, বা সেই কথাটা যখন আমাদের অনুশোচনা হয়, অনুশোচনা যখন হয় ভগবান তখন তার আর দোষ ধরে না। তাই অনুশোচনা হলো সবচাইতে বড় প্রায়শ্চিত্ত। প্রায়শ্চিত্ত কোনো কাউকে খারাপ কথা বলে একটু পুজো করলাম, পাঠ করলাম, তাকে একটু খাওয়ালাম, এটাতে কোনো সেই প্রায়শ্চিত্ত হয় না। প্রায়শ্চিত্ত কোনো খারাপ কাজ করে যদি তার অনুশোচনা হয়, এটার থেকে বড় প্রায়শ্চিত্ত আর অন্য কোনো কিছু হয় না। তাই মা যশোদা নিজের উপর নিজের অনুশোচনা হচ্ছে, আমি কেন বাঁধলাম। তার উপরে নন্দরাজা এসে বলছে, গ্রামের লোকেরা কানাইকে সবাই ভালোবাসে, কানাইকে কে না ভালোবাসে। কানাইকে বলছে যে আরে যশোদা, কেন রে তুই বড় নিষ্ঠুর রে, তুই কানাইকে এইভাবে বেঁধেছিস, যদি গাছ দুটো ওর উপরে পড়তো, আরে দুটো কেন, একটা গাছের ডালই যদি ওর উপরে পড়তো, তুই কি ফিরে পেতিস? কিন্তু নন্দরাজা যশোদাকে বলে যে যশোদা, বাড়িতে কি এমন কম আছে, যদি কানাই কিছু ফেলেও দেয়, কিছু বাঁদরকে খাওয়ায়, কিছু যদি ভেঙেও ফেলে, তাতে উদুকলে কেউ বাঁধে? এত বড় বিপদ থেকে নারায়ণ রক্ষা করেছে। এই বলে নন্দরাজা আর মা যশোদা কানাইকে আবার স্নান করায়, ঠাকুর ঘরে নিয়ে যায়, নারায়ণের চরণ ধুলা তার সারা অঙ্গে লাগিয়ে দেয়। তারপরে নন্দরাজা, উপনন্দ, এরকম আরও সমস্ত বড় বড় যারা বয়স্ক লোকেরা ছিল, তারা তখন একটা সভা করে যে এখানে থাকা উচিত না। প্রত্যেকে এই মতটাই দেখায় যে এত বারবার কানাইয়ের উপরে বিপদ আসছে, বারবার নারায়ণ শ্রী হরি একে রক্ষা করছে, কিন্তু তারপরেও আমাদেরকে সংকেত দিচ্ছে যে এখানে তোমরা থেকো না, এখানে বারবার কানাইয়ের বিপদ হচ্ছে। তাই সবাই মিলে তখন স্থির করে আমরা আর এখানে থাকবো না। বেলগাড়িতে সমস্ত জিনিস সবাই যে যা আছে এবং যার যার গরু আছে গিয়ে তারা বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়। বৃন্দাবনে ওই গরু সামনে গোবর্ধন পর্বত, এদিকে অনেক হরিয়ালি মানে ঘাস, অনেক গাছ, যাতে গরুদের খেতে কোনো অসুবিধা না হয়। সামনে পাহাড় এবং সব কিছু বিচার করে এবং সবাই মিলে তখন কি করে, বৃন্দাবনে তারা যায়।
এইভাবে তারা বৃন্দাবন এই জন্য ছেড়েছিল। আর এইভাবেই নল আর মণিগ্রীবকে ভগবান শ্রীকৃষ্ণ মহামুনির শাপ থেকে উদ্ধার করেছিল। আসলে অহংকার, অর্থ অহংকার খুব খারাপ, খুব খারাপ। যে যদি আমাদের ভিতরে কোনো অহংকার চলে আসে, সেটা যদি অর্থ অহংকার হয়, অর্থ অহংকার সবার প্রথমে সবাইকে ছোটোভাবে দেখে, তার থেকে কাউকে বড় মনে করতে পারে না। অর্থ অহংকার বিবেক নষ্ট করে দেয়, বুদ্ধি নষ্ট করে দেয়, দৃষ্টি নষ্ট করে দেয়, বাণী নষ্ট করে দেয়। তাই ওই মহামুনি তিনি পরম ভক্ত, ওই নল আর মণিগ্রীব তারা কুবেরের সন্তান হয়ে তাদের ভেতরে অহংকার থেকে তাদেরকে মুক্তি করার জন্য, মুক্তি দেওয়ার জন্য তাদেরকে অভিশাপ দিয়েছিল। তখন শুকদেব পরীক্ষিতকে বলে, পরীক্ষিত, যদি কোনো বৈষ্ণব, কোনো সন্ত সাধু যদি কাউকে অভিশাপও দেয়, অভিশাপের মধ্যে তারই কল্যাণ লুকিয়ে থাকে। ওই নল আর মণিগ্রীবের যে মহামুনি অভিশাপ দিয়েছিল, তার মধ্যেও তাদেরকে অনেক কল্যাণ তাদের করেছিল। তারা অহংকারী, মদ্যপান করত, কাউকে সম্মান দিত না। যেহেতু তাদের পিতা কুবের ধনের অধিপতি, তারা মদ্যপান করে স্বর্গের অপ্সরাগুলোকে নিয়ে, অপ্সরীদেরকে নিয়ে ওই জল, গঙ্গার মতন পবিত্র জলে বস্ত্র মানে কোনো বস্ত্রহীন হয়ে তারা জলকেলি করছিল। মহামুনির মতন একজন পরম ভক্তকে দেখেও তারা জল থেকে উঠেনি, তারা সেই রকমই বিশৃঙ্খলা কাজ করে যাচ্ছিল। তাই যখন মহামুনি তাদেরকে অভিশাপ দেয়, কিন্তু তারপরে যখন ভগবান বলে কি চাও উদ্ধার করে, তখন তারা একদম নিজেদের কল্যাণ যেটাতে হবে, তাদের চাহিদাগুলো শুনেছ? তাদের চাহিদা ছিল তাদের যে প্রত্যেকটা অঙ্গ শরীরে সব যেন ভগবানের কাজে লাগে, ভগবানকে দেখা, এই চোখ যেন ভগবানকেই দেখতে চায়। তাই তাদের কল্যাণ করার জন্যই যখন কোনো পরম ভক্ত কাউকে অভিশাপ দেয়, তার মধ্যেও তারই কল্যাণ লুকিয়ে থাকে। পরীক্ষিতকে শুকদেব এই শ্রীমদ্ ভাগবতের এই কাহিনী শোনায়, কারণ পরীক্ষিত প্রশ্ন করেছিল শুকদেবকে যে মহামুনির মতন একজন পরম বৈষ্ণব, পরম ভক্ত, সে কি করে তার ভিতরে রাগ আসলো আর সেই কি করেই বা অভিশাপ দিল। তাই শুকদেব পরীক্ষিতকে এই নল কুবেরের কাহিনী তিনি বিস্তার করে শ্রীমদ্ ভাগবতে বলে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।